আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নতুন আনকমন একটা মালের ভিডিও নিয়ে আসছি। আজকে নূর মেশিনারিজ থেকে বলতেছি, হ্যাঁ দেখাইতেছি। এই যে টেবিল ভাইব্রেটর, মানে এটাকে বলে এক্সটার্নাল ভাইব্রেটর। হ্যাঁ, এক্সটার্নাল ভাইব্রেটর, এটা হচ্ছে হাফ গোড়া। হ্যাঁ, এটা দিয়ে আপনার ব্রিক, ইট টিট, আপনার ঢালাই ইট বানানোর জন্য আরও বিভিন্ন ধরনের কাজে ব্যবহার করে, এক একজন এক এক ধরনের কাজে ব্যবহার করে। এটা হচ্ছে হাফ গোড়া, হ্যাঁ, মানে 0.5 HP। তারপরে আসতেছি আমরা, এটা হইছে এক ঘোড়া। হ্যাঁ, এগুলার সাথে সবগুলার সাথে আপনার অটো সুইচ দেয়া আছে, অটো সার্কিট ব্রেকার সিস্টেম। আপনার কোনো সমস্যা হবে না, কারেন্টে যদি কোনো সমস্যা হয় আপনার এই মোটরের সমস্যা হবে না। এটা হইছে এক ঘোড়া। তারপরে আসতেছি আমরা, এটা হইছে আপনার দুই ঘোড়া, হ্যাঁ, 2 HP। এটা হইছে 2 HP। এগুলো আমাদের 100% কপার ওয়্যারের মোটর, তামার মোটর, 100% তামার মোটর, 100% তামা। তারপরে আপনার এগুলার মধ্যে আমাদের হাফ ঘোড়া থেকে শুরু করে হাফ ঘোড়া, তারপরে এক ঘোড়া, দেড় ঘোড়া, দুই ঘোড়া, তিন ঘোড়া, চার ঘোড়া, এগুলো বড় মাল আমাদের এই যে আছে পিছনে কাঠের পেটিতে। হ্যাঁ, এই মালগুলা তো সব মাল তো বের করে দেখানো সম্ভব না। আপনার একদম হাফ ঘোড়া থেকে শুরু করে চার ঘোড়া পর্যন্ত মাল আমাদের কাছে 220 এবং আপনার 440 সিঙ্গেল ফেজ, থ্রি ফেজের মাল আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা পাবেন। আমাদের ঠিকানা হয়েছে নূর মেশিনারিজ, বাসন সড়ক, গাজীপুর। মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দেয়া থাকবে। আর আমাদের এটার একটু রেট বলে দেই প্রত্যেকটার। এই হাফ ঘোড়া এই মালটা দাম হয়েছে 6000 টাকা, 6000 টাকা। হ্যাঁ, তারপরে আসছি এক ঘোড়া, এক ঘোড়ার দাম হয়েছে 7000 টাকা, 7000 টাকা। তারপর দেড় ঘোড়া আছে, সব মাল তো বের করা সম্ভব না, দেড় ঘোড়া বের করতে পারিনি। দেড় ঘোড়ার দাম পড়বে হয়েছে 8000 টাকা। আর এই আছে দুই ঘোড়া, দুই ঘোড়ার দাম পড়বে 8500 টাকা। তারপরে তিন ঘোড়া আছে, চার ঘোড়া আছে। আপনারা ফোন দিবেন, আলাপ সাপেক্ষে আমরা সীমিত লাভে আমরা এই মালগুলো দিব, আপনার কুরিয়ারের মাধ্যমে দিতে পারবো কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গায়। এগুলার সবগুলার 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। হ্যাঁ, ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।